এইটার উত্তর উনি জীবনেও দিতে পারবে না যে কারো মতামত নিয়ে উনি করেছেন।
ঠিক। তিনি ব্যতীত আর কোনো বিকল্প কি বর্তমানে আপনি মনে করেন কেউ কাউকে এরকম ভাবে সার্বিকভাবে গ্রহণ করবার মতো মানুষ বর্তমানে এরকম ক্রাইসিসের মধ্যে বাংলাদেশে আছে এরকম আপনি কি মনে করেন?
না, শুনেন, এটা তো শেখ হাসিনার সময়ের প্রশ্ন যে ওনার কোনো বিকল্প নাই। এই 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 প্রশ্ন তো করলে হবে না। ফখরুদ্দিন সাহেব যখন দায়িত্ব নিলেন, ফখরুদ্দিনের সাহেব দায়িত্ব নেওয়ার আগে একটা মানুষ ফখরুদ্দিনকে চিনতো? এই বাংলাদেশের সৎ মানুষ, সব মানুষ অসৎ হয়ে গেছে, ডক্টর ইউনূস একাই সৎ। উনি ইচ্ছাকৃতভাবে NCP র ছেলে পেলেকে, এই বাচ্চা বাচ্চা ছেলে পেলেকে এগুলোকে চুরি করার সুযোগ দিয়েছে। এদেরকে সচিবালয়ে ঢুকাইছে কে? উনি ঢুকাইছেন। এত ধুরন্ধর, ওই যেদিন ডাকছে না ওই দিন নির্বাচন বিষয়ে একটা কথা কয়নি, চুপ করে মুখটা খিল মাইরে তালা দিয়ে রাখে দিছে। কেউ নির্বাচন প্রশ্ন করলে আপনার হলো মুখটা অন্যদিকে ঘুরাই নিছে, কারোর সাথে আলোচনা করেনি। এই যে এপ্রিল মাসের যে ডেট, এটা কারোর সঙ্গে আলোচনা করেনি, সে কারোর সাথে আলোচনা না করে নিজের মতো দিয়েছে। তাহলে একটা সরকার কি জবাবদিহিতার বাহিরে নাকি? ডক্টর ইউনূস যখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা হলেন, তখন এদেশের মানুষের একটা অংশ অথবা অনেক বড় একটা অংশ তাকে নিয়ে স্বপ্ন দেখছে যে তিনি হয়তোবা দেশের জন্য অনেক ভালো কিছু করবেন এবং তারা তাকে অনেক দিন এদেশের ক্ষমতায় দেখতে চান। তো কেউ 5 বছর চান, কেউ 10 বছর চান, এইভাবে বিভিন্ন ধরনের চিন্তা ডেভেলপ করা হয়েছে।
হুম।
তো যে কারণে আমরা যখন ডক্টর ইউনূসের কোনো সমালোচনা করি, তো ওই যে 10 বছর ক্ষমতায় দেখতে চায় ওই মানুষগুলোর মনে আঘাত লাগে, 5 বছর ক্ষমতায় দেখতে চায় তাদের মনে আঘাত লাগে। এই আঘাত লাগানোর ফলে তারা খুব ফ্রাস্ট্রেটেড হয়ে আমাদেরকে এসে হ্যারাসমেন্ট করেন, গালিগালাজ করেন এবং নানা অকথ্য ভাষায় গালিগালাজ করেন। একটা আন্তর্জাতিক মানের খ্যাতিসম্পন্ন মানুষের অনুসারীরা এত নোংরা গালিগালাজ করতে পারে, মানে তা বলা বাহুল্য। যিনি আন্তর্জাতিক মানের খ্যাতি সম্পন্ন, তাদের অনুসারীরা যারা, তারাও তো এরকম খ্যাতি সম্পন্ন হবে, তাই না? তাদের রুচিও তো এরকম হওয়ার কথা ছিল, কিন্তু তারা উল্টা প্রতিক্রিয়া দেখায় নিজেদেরকে খুব লোয়ার ক্লাস দেখানোর মানে সবকিছু তারা আঞ্জাম করে ফেলেছে। তো ডক্টর ইউনূস এপ্রিল মাসে নির্বাচন দিতে চায় অথবা জানুয়ারি মাসে, অথবা তিনি যদি ডিসেম্বর মাসেও নির্বাচন দিতে চায়, আমি বেসিক্যালি ওনাকে বিশ্বাস করি না, ঠিক আছে? কারণ উনি তো বলছিলেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে, এবং ওনার শফিক সাহেব বলছিল যে জুনের একদিনও পার হবে না, এইরকম করে বলেছিল।
হুম। হুম।
সেই উনি এপ্রিল মাসে আসলেন, অর্থাৎ ওনার কথা নড়চড় হচ্ছে। এপ্রিল মাসে নির্বাচনের কথাই,
না, ওনার কথা কিভাবে নড়চড় হলো? উনি তো বলেছে যে জুনের মধ্যে নির্বাচন, জুনের মধ্যে নির্বাচন বলছিল।
হ্যাঁ, এটা নড়চড়। আমি বলি শুনেন, এপ্রিল মাসে, এপ্রিল মাসে নির্বাচনের ঘোষণায় শুধু আমার মন খারাপ হয়নি, যারা ওনাকে ভালোবাসে তাদের মনও খারাপ হয়েছে।
হুম।
ঠিক আছে?
কেন?
তো এটা দুই পক্ষেরই, বাংলাদেশের কোনো মানুষই এপ্রিল মাসে নির্বাচনে খুশি হয়নি।
কেন?
কারণ আমাদের মন খারাপ হয়েছে, কারণ আমরা চেয়েছি নির্বাচন ডিসেম্বরে।
হুম।
আর যারা এপ্রিল মাসে নির্বাচন দেওয়াতে অখুশি হয়েছে, মানে আমরা তো অখুশি, আরো নতুন করে যারা অখুশি হয়েছে তারা হলো তাকে 5 বছর দেখতে চায়, 10 বছর দেখতে চায়। এখন এই আপনার হলো অবুঝ মানুষগুলোর মাথায় এই ধারণা নাই যে অনির্বাচিত একটা সরকারকে 10 বছর দেখতে চাওয়া অন্যায়, 5 বছর দেখতে চাওয়া অন্যায়, এটা ক্রাইমের পর্যায়ে পড়ে, এটা ক্ষমতার লোভ হিসেবে মানে মানে তুলে ধরা হয়। এটা ওদের মাঝে এই বুঝটা নাই যে এভাবে চাইতে হয় না, এটা নির্লজ্জতা বা এটা রাজনৈতিক বেহায়াপনা যে কাউকে নির্বাচন ছাড়াই 5 বছর বা 10 বছর চাওয়া এভাবে।
না, কিন্তু আমি তারেক রহমান একটু একটু বলছি, আমি তারেক রহমান একটু বলছি, আপনার কাছ থেকে একটু জানতে চাই। আপনি তো সরাসরি সবসময় ইদানিংকালে যতটুকু দেখতে পাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসের বেশ সমালোচনা করছেন, এগুলি যদি রাজনৈতিকভাবে যৌক্তিক হয় অবশ্যই মানুষ আপনার সমালোচনাকে নিবে, কিন্তু আমার জায়গা থেকে আমি জনগণের জায়গা পক্ষ থেকে কিছু প্রশ্ন রাখতে চাই। মানে এটি কি সাধারণ কোনো পরিবর্তন ছিল যে কারণে আপনি সাধারণভাবেই তার কাছে বা এই বর্তমান সরকারের কাছে দাবি করছেন যে তাদের দায়িত্ব শুধুমাত্র নির্বাচন করা, এরপর তারা চলে যাবে শাহাবুদ্দিনের মতো, প্রেসিডেন্ট শাহাবুদ্দিনের মতো? তো এরকম নয়। শাহাবুদ্দিনের আমলের আর 24-এর আমলটা তো সম্পূর্ণ ভিন্ন, প্রেক্ষাপট ভিন্ন, শপথ ভিন্ন, এবং যে প্রেক্ষাপটে পুরো পরিবর্তনটা হয়েছে, পুরো প্রেক্ষাপটের যে পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন।
আমি এটা বলছি দেখেন, হ্যাঁ, শাহাবুদ্দিন সাহেব অথবা আগে যে তত্ত্বাবধায়ক সরকারগুলো ছিল যারা 3 মাস করে সময় পেয়েছে, সেই সময়ের চেয়ে এখন সম্পূর্ণ ভিন্ন।
এখানে হুম হুম
এখন কি উচিত ছিল? এখন আরো সততাপূর্ণ একটা সরকার কথা ছিল, শাহাবুদ্দিনের চেয়েও, ফখরুদ্দিনের চেয়েও একটা ন্যায়সঙ্গত সরকার ছিল। সেই সরকার যাকে আপনারা ভরসা করলেন অনেক বেশি, তিনি দেশের মানুষকে নিয়ে ভাবলো না, রাজনৈতিক দলগুলোকে নিয়ে ভাবলো না, তিনি পুরোটা সময় ব্যস্ত থাকলেন নিজের কিছু গোছানোর জন্য।
হুম
সেই নিজের গোছানোগুলোর মধ্যে সেই তার ইউনিভার্সিটির লাইসেন্স লাগবে, আদম ব্যবসায়ীর লাইসেন্স লাগবে, তার 666 টাকা কোটি টাকার কর মাপ নিতে হবে, তার 5 বছরের জন্য কর মাপ লাগবে, হ্যাঁ, তারপরে আত্মীয় স্বজনকে নিয়ে যায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বানাইতে হবে, তার আত্মীয় স্বজনের মধ্যে নিজ জেলার মধ্যে 7 জন 8 জন উপদেষ্টা বানাইতে হবে। এখন যারা এখানে সমালোচনা করছেন সেই গাইবান্ধার মানুষকে জিজ্ঞাসা করছি, আপনার জেলা থেকে একজন উপদেষ্টা কোথায়, যেখানে একটা জেলা থেকেই 7 জনকে উপদেষ্টা 8 জনকে উপদেষ্টা করা হলো? আপনার নিজের জেলার জিজ্ঞাসা করেন যে আপনার নিজের জেলার কথা বলার জন্য লোক আছে কিনা এই সরকারের মধ্যে। এই যে দীর্ঘ সময় রাখতে চান এইভাবে, তাহলে দীর্ঘ সময় আপনার এলাকা বঞ্চিত হবে। আমরা খুব সাদামাটা ভাবে জিজ্ঞাসা করেছি ডক্টর ইউনূসের যে অসততাপূর্ণ কার্যক্রম, এই যে নেপোটিজম, এই যে ওনার ওয়াইফের চিকিৎসা করেছে বিধান রঞ্জন রায়, এই চিকিৎসক কোটায় ওনাকে বানালো শিক্ষামন্ত্রী। একজন চিকিৎসককে যদি উনি স্বাস্থ্যমন্ত্রী বানাইতেন তাহলে ওনার প্রজ্ঞা প্রকাশ পাইতো। বিধান রঞ্জন রায় একজন চিকিৎসা বিষয়ক মানে একজন ডক্টর, সেই ডক্টরকে নিয়ে গিয়ে বানালেন স্বাস্থ্যমন্ত্রী। আর ওনার মানে হলো গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান নূরজাহান বেগম, সেই নূরজাহান বেগমকে উনি নিয়ে বানালেন স্বাস্থ্যমন্ত্রী। এই যে দেখেন আপনারা ওনার জায়গায় জায়গায় অযোগ্যতা, ওনার যতটুকু মেধা এবং যোগ্যতা সেটা দিয়ে উনি সর্বোচ্চ বাংলাদেশ ব্যাংকের গভর্নর হতে পারেন, এর বেশি ওনার হওয়ার যোগ্যতা নাই। উনি যোগ্যতা থাকলে উনি নিজ জেলায় এত 7টা 8টা উপদেষ্টা বানাইতেন না। ওনার যোগ্যতা থাকলে আত্মীয় স্বজনকে নিয়ে যেতে দিতেন না। একজন যোগ্য প্রাইম মিনিস্টার সম্পদের প্রতি লোভ করে না, সে জানে ক্ষমতা গেলে এগুলো সব নিয়ে নিবে আবার, সে জানে। কিন্তু ওনার মাঝে এইটুকু কমন সেন্স নাই ডক্টর ইউনূসের মধ্যে, যে ওনার ক্ষমতা ছাড়লে এই যে 666 টাকা কর সুদে আসলে উনি যে গ্রামীণ ব্যাংকে 40-45% হারে কর সুদ নেয়, ওই সুদের হারে ওনার কাছ থেকে আমরা টাইট দিয়ে এগুলো বের করে নেব। ওনার এই কমন সেন্সটা নাই। 29 সাল পর্যন্ত কর মাপ নিছে, ওনার এই কমন সেন্স নাই যে ক্ষমতা ছাড়লে এগুলো আবার সুদে আসলে পরবর্তী সরকার টাইট দিয়ে বের করে নেব আমরা, বা নেবে পরবর্তী সরকার যারা যে আসুক সেই নেবে। এটা এই কমন সেন্স নাই। এই জন্যই কিন্তু ওনাকে অনেক প্রশংসা করছে, কোনো যোগ্যতা ছাড়া, কোনো মেধা ছাড়া। উনি ব্যাংকিং সেক্টরের যোগ্যতা হতে পারে, সুদ বিষয়ে যোগ্য হতে পারে, কিন্তু
কিন্তু আপনারা বসিয়ে এখন আমি একটু বলি জনাব তারেক রহমান,
রাষ্ট্র বিষয়ে ওনার কোনো যোগ্যতা নাই, কোনো যোগ্যতা নাই।
এই যখন এমন একটি পরিবর্তনের পর রাষ্ট্র বিষয়ে যোগ্যতা নাই, কিন্তু আমরা সবাই তো তাকে বসিয়েছি, আপনি বসিয়েছেন, সবাই বসিয়েছেন।
সবাই বসেই তো, আমরা তো এমন একটা মানুষকে বসিয়েছি যে অনেক বেশি লোভী।
হ্যাঁ, এখন কেন এরকম?
তার লোভের বিষয়ে এতগুলো সুযোগ নেওয়ার পরেও একটা মানুষকে আপনি লোভী বলছেন না, আর কি কি করলে মানে বাংলাদেশটা পুরাই আমেরিকার হাতে তুলে দিতে হবে, তারপরে বলবেন উনি উনি হলো লোভী।
আর তার যে বিষয়গুলি বললেন, তিনি যেগুলি করছেন, তিনি যেসব সুবিধাগুলি নিচ্ছেন উনি, আপনি অভিযোগ করছেন, এগুলি তো তিনি পেতেন, এর আগের সরকার এগুলি থেকে বঞ্চিত করেছে।
হ্যাঁ, এগুলো উনি পেতেন না। এই যে 5 সাল, 5 বছরের জন্য কর মওকুফ উনি পেতেন, তাই তো বলছেন।
হুম।
এই কর মওকুফটা আশা নামে একটা এনজিও আছে, গ্যাক আছে, টিএমএসএস আছে, ব্র্যাক আছে, তারাও কি পাচ্ছে?
হুম।
তাই না? তো তার প্রতিষ্ঠান এক্সট্রা ভাবে এই প্রিভিলেজ গুলো নিচ্ছে কিনা, এগুলোকে কে কে কোন কোনটা আপনি বলছেন এগুলো পেতো, এগুলো তো পাইনি।
হুম।
যেমন গ্রামীণ ব্যাংকের 2018 সালের বাংলা ট্রিবিউনের নিউজে, হ্যাঁ, বাংলা ট্রিবিউনের নিউজ, গ্রামীণ, হ্যাঁ, ওনার যে গ্রামীণ মোবাইল, হ্যাঁ, এই গ্রামীণ মোবাইলটা 2018 সালে একটা নিউজ হয়, তাদের সমন্বিত কর ফাঁকি দেওয়ার পরিমাণ যেগুলো যদি রাষ্ট্রকে দেয় 50,000 কোটি টাকা।
গ্রামীণ ব্যাংকের প্রতি, ওনার প্রতি তো অনেক কিছু, অনেক বঞ্চনা করেছে আগের সরকার। হুম।
উনি আসলে একটা ধুরন্ধর মানুষ যে এইভাবে বিভিন্ন ফাঁক ফোকর তৈরি করে কর ফাঁকি দিতে অভ্যস্ত। এইটাকে ওনার ভাষায় এটাকে বলে হলো আপনার ক্রিয়েটিভ অ্যাকাউন্টিং। হ্যাঁ, ক্রিয়েটিভ অ্যাকাউন্টিং এর মাধ্যমে ওনারা এই কর ফাঁকিগুলো দেয়। এই কর ফাঁকিগুলো দেওয়ার বিষয়ে যারা কর বিষয়ে এক্সপার্ট তারা বলতে পারবে যে এগুলো আসলে আরো কি কি ভাষায়। এবং এটা তো সাময়িক একটু একটু দেখা যাচ্ছে। ওনার ওনার যে ভিআইপি ব্যবসা, ভিআইপি ব্যবসা কি? ভিআইপি ব্যবসা হলো সরকারকে কর না দিয়ে হলো বিদেশে কল বিক্রি করা, এই যে ভিআইপি ব্যবসা, গ্রামীণ ওনার মোবাইল কোম্পানির নামে এইরকম না হলেও 100 নিউজ আছে যে উনি এই করগুলো চুরি করেছেন। এই ভিআইপি ব্যবসা, অবৈধ ভিআইপি ব্যবসা, অনেক লোকের হ্যান্ডকাপে, অনেক লোককে হ্যান্ডকাপ পরানো হয়েছে, উনি হ্যান্ডকাপ পরেন নাই। শেখ হাসিনার সময়ে এই অবৈধ ভিআইপি ব্যবসা করে করে ওনাকে হ্যান্ডকাপ লাগাতে হয়নি ওনার হাতে, ঠিক আছে? তো আপনারা, আপনি বলছেন, আপনি বলছেন, দেখেন, আমরা বলছি এই সরকারটা হলো ফখরুদ্দিনের সরকারের মতো না, কিন্তু ফখরুদ্দিনের সরকারের সময়ে মানুষ জান্নাতে ছিল, মানুষ বেহেশতে ছিল।
না, এটা উনি করেছেন ব্যাপারটা এরকম ভাবে, বা ওনার কোম্পানি, ওনার কোন কোম্পানি আছে সেই কোম্পানির সাথে হয়তো কন্ট্যাক্ট।
ওই সময় বেহেশতে ছিল। ওনার হাতে ক্ষমতা আছে, উনি যারা চাঁদাবাজি করে ওদেরকে চ্যাংডোলা করে করে ট্রাকের উপর ঢিল মারতে পারে নাই, ঢিল মারতে পারে নাই। উনি করেনি কেন এগুলো? ওনাতে এগুলো আগ্রহ ছিল না এগুলো। উনি ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক দলগুলোকে এই চাঁদাবাজির সুযোগ দিয়েছে। উনি ইচ্ছাকৃতভাবে NCP র ছেলেপেলেকে, এই বাচ্চা বাচ্চা ছেলেপেলেকে এগুলোকে চুরি করার সুযোগ দিয়েছে। এদেরকে সচিবালয়ে ঢুকাইছে কে? উনি ঢুকাইছেন। এই যে ঢুকাইয়ে ছেলেপেলেকে বেহায়া বানিয়েছেন, তাদের চাঁদাবাজ বানিয়েছেন, লুটপাটকারী, নিয়োগ বাণিজ্য করতে শিখাইছেন, এগুলো কে শিখাইছে? এগুলো কি করা ওনার উচিত হয়েছে? উনি কি এগুলো, ওনার কি এগুলো নিয়ন্ত্রণ করা উচিত ছিল না? আর এই যে একটা দলকে, মানে একটা দলকে কি করলো উনি, বললো যে এটা ওনার দল। এই গণ অভ্যুত্থানে 30-40টা দল আমরা কষ্ট করলাম, আমাদের ভাইরা মারা গেল, আমরা আহত হইলাম। উনি একটা দলকে ওনার দল হিসেবে অ্যাড্রেস করলেন, এই অধিকার ওনাকে কে দিয়েছে? এই প্রতারণা করার জন্য ওনাকে আমরা বিশ্বাস করেছি যে উনি একটা নির্দিষ্ট দলকে অ্যাড্রেস করবেন, তাদেরকে ফ্যাসিলিটেট করবেন। এই প্রতারণা করার জন্য তো ওনাকে দেইনি। এটা কি প্রতারণা না? আমরা দেখেন 10টা দল 20টা দল এই গণ অভ্যুত্থানে কষ্ট করেছে, সেই দলগুলোকে বঞ্চিত করে একটা দলকে ফ্যাসিলিটেট করা, অর্থনৈতিকভাবে লাভবান করা, তাদেরকে নিয়োগ বাণিজ্যের সুযোগ দেওয়া, প্রশাসক নিয়োগের সুযোগ দেওয়া, জেলায় জেলায় জেলা প্রশাসক অফিসে ত্রাণ চুরি, গম চুরি এগুলো সুযোগ দেওয়া। এক সমন্বয়ক ওই যে নড়াইলে না কোথায় সে 20 টন চাল চুরি করেছে, এক সমন্বয়ক। এগুলো কে দিয়েছে এই সুযোগগুলো? ওই যে শেখ হাসিনার সময় বলতো না এই মোবাইল কে দিয়েছে, তো এই চুরি করার সুযোগ কে দিয়েছে? আপনি বলছেন চাঁদাবাজির বিষয়ে, চাঁদাবাজির বিষয়ে চাঁদাবাজি করছে বিএনপির লোকেরা, জামাতের লোকেরা বা NCP র লোকেরা চাঁদাবাজি করছে। রাষ্ট্রের প্রধান হিসেবে আপনার দায়িত্ব কি ছিল এগুলো নিয়ন্ত্রণ করা? এই বাংলাদেশে আমি যে আম ব্যবসা করছি এই যে বেলতলা হাটে, সেখানে গত বছর আমি দিয়েছি 750 টাকা চাঁদা। বিভিন্নভাবে বিভিন্ন সমিতি আসে, মসজিদ আসে, তারপর বিভিন্ন গ্রুপ আসে, 750 টাকা চাঁদা নেয়। এইবার 3টা 4টা রাজনৈতিক দল আসে, আলাদা আলাদা ভাবে ট্রাকগুলোর কাছ থেকে টাকা নিছে। আমাদের 3000, 3200, 1500, 1600 টাকা এক একদিন চাঁদা দিতে হয়েছে। তাহলে ডক্টর ইউনূস এই চাঁদাবাজিগুলো নিয়ন্ত্রণ করতে পারছে না। কই উনি? আমরা তো ফোন দিয়েছি, একটা সেনাবাহিনীর গাড়ি পাঠিয়েছে, ওসিকে ফোন দিয়েছি যশোরের, সাতক্ষীরার ওসিকে ফোন দিয়েছি, একটা ওসিকে পাঠিয়েছে।
এটা এটা ডক্টর ইউনূসের ব্যর্থতা আপনি দেখছেন এখন।
ওনারা জানে, জেনে শুনেও এগুলো নিয়ন্ত্রণ করেনি।
জি, এখন সবকিছুর পর আপনাদের দাবিতে তিনি শেষ পর্যন্ত একটা রোডম্যাপ ঘোষণা করেছে।
আপনি তো শুধু একটা মানুষকে ভালো ভালো,
সেই রোডম্যাপের উপর আপনার আস্থা আছে?
উনি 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 রোড ম্যাপ কার সাথে আলোচনা করেছেন? আমাদের সঙ্গে আলোচনা করেছেন? কারোর সাথে আলোচনা করেছে? উনি স্বৈরাচার হলেন কেন? উনি কারোর সাথে আলোচনা না করে, উনি কারোর সাথে আলোচনা না করে উনি ডেট দেওয়ার কে? আমরা যদি এই রাষ্ট্রের স্টেক হোল্ডার হই, আপনি যদি স্টেক হোল্ডার হন,
উনি তো আলোচনা করেছেন, কিন্তু আলোচনা সব দলকে ডাকলেন না নি?
হ্যাঁ, উনি এত ধুরন্ধর, ওই যেদিন ডাকছে না ওই দিন নির্বাচন বিষয়ে একটা কথা কয়নি, চুপ করে মুখটা খিল মেরে তালা দিয়ে রাখে দিছে।
বিএনপিকে ডেকেছে, সব দলকে ডেকেছে।
কেউ নির্বাচন প্রশ্ন করলে আপনার হলো মুখটা অন্যদিকে ঘুরাই নিছে, কারোর সাথে আলোচনা করেনি। এই যে এপ্রিল মাসের যে ডেট, এটা কারোর সঙ্গে আলোচনা করেনি, সে কারোর সাথে আলোচনা না করে নিজের মতো দিয়েছে। তাহলে একটা সরকার কি জবাবদিহিতার বাহিরে নাকি? সে কারোর সঙ্গে সে ডাকতো, নির্বাচন নিয়ে একটা ডেট দিয়ে মিটিং করতো সবাইকে, রাষ্ট্রের উনি তো ডাকে না। করিডোর নিয়ে যেই ভণ্ডামি ধরা পড়েছে, এটাকে একটা ভণ্ডামি বলা যাবে না? করিডোর নিয়ে সাগর ভাই আমি বক্তব্য দিছি না, না, হ্যাঁ সাগর ভাই বলেন, হ্যাঁ
নিয়ে তো করিডোর নিয়ে তো জাতিসংঘ শেষ পর্যন্ত বললো যে আমাদের এই কোনো কথাও হয়নি। তিনিও ডক্টর মোহাম্মদ ইউনূস তো কখনোই বলেননি আমি করিডোর নিতে চাই। তিনি আমরা একটা এরকম একটা খবর নিয়ে বহুত আলোচনা করেছি।
হ্যাঁ সাগর ভাই দেখেন, আপনি আমাকে বলেন এই করিডোর নিয়ে আমি তারেক কোনো তথ্য পাওয়ার কথা নাকি পররাষ্ট্র উপদেষ্টা সে নিজে আগে তথ্যটা দিছে?
হ্যাঁ, সরকার কি কোনো তথ্য দিয়েছে? সরকার কি বলেছে আমরা করিডোর নিয়ে কথা বলতে চাই বা আমরা করিডোর নিয়ে?
হ্যাঁ, পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্যটা আপনি শুনেন নাই?
হ্যাঁ।
সেখানে বলেছে সরকার জাতিসংঘের পরামর্শে আপনার হলো এই ধরনের।
প্রিয় দর্শক, জনাব তারেক রহমানের কথাতে আপনার কতটুকু একমত, আপনার কতটুকু দ্বিমত, আপনাদের মতামত জানাবেন। আর খুব গুরুত্বপূর্ণ অনেকগুলি ইস্যু তুলেছেন, একদম খুব নতুন নতুন বিষয়, নতুন নতুন অভিযোগ তুলেছে জনাব তারেক রহমান। তার কথা আমরা শুনবো। তিনি একটু ডিসকানেক্টেড হয়ে গেছেন, এখনই আশা করি আবার যুক্ত হবেন, তখন তার কথা কন্টিনিউ শুনবো। তবে আপনাদের কাছে প্রশ্ন হলো যে এই অভিযোগগুলির পক্ষে বিপক্ষে আপনারা অবশ্যই জানাবেন। খুব এই যে হাজার হাজার মানুষ এই মুহূর্তে দেখছেন, তাদের সবার সামনে তারেক রহমান বর্তমান সরকারের প্রধান বা সরকারের প্রতি যেসব সিরিয়াস এলিগেশনস গুলি এনেছেন, এগুলি নিয়ে আসলেই তর্ক বিতর্ক করবার, আলোচনা করবার যথেষ্ট সুযোগ তৈরি হচ্ছে। আপনাদের কাছ থেকে চাই আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। আমি একটু পরে আমাদের সাথে যুক্ত হয়ে সরাসরি যুক্ত হয়ে প্রশ্ন করবার লিঙ্ক দিয়ে দিচ্ছি ইউটিউবের এবং ফেসবুকের কমেন্ট আপনারা লক্ষ্য রাখবেন।
হ্যালো, হ্যালো, হ্যাঁ ভাই,
জি জি,
আপনি কি দেখেননি পররাষ্ট্র উপদেষ্টার আর ওই মেসেজটা, ইয়েটা, বক্তব্যটা দেখেননি?
দেখেছি। তিনি সেখানে বলেছেন আমরা নীতিগতভাবে এখন, কিন্তু এই ধরনের সিদ্ধান্ত হয়েছে তিনি বলেননি এটা। তিনি বলেছেন
হ্যাঁ, এই যে নীতিগতভাবে কি, নীতিগতভাবে কি?
নীতিগতভাবে তিনি একমত হতে পারেন, কিন্তু এ ধরনের সিদ্ধান্ত হয়েছে এ ধরনের কথা বলেননি যে আমরা সিদ্ধান্ত নিয়েছি এরকম দিয়ে দিব, আমরা করিডোর।
হ্যাঁ, নীতিগতভাবে একমত হওয়া। দেখেন এই তথ্যগুলো আমরা তো মেক করি নাই। এরপরে খলিল সাহেবের বক্তব্যগুলো তো আমরা মেক করি নাই, অথবা শফিক সাহেবের বক্তব্যকে আমরা মেক করেছি? ডক্টর ইউনূস নিজে ফেসবুকে পোস্ট দিয়েছে। আমি যদি এখন দেখাতে না পারি আপনার হলো রাজনীতি ছেড়ে দেব। আপনার হলো আমি দেখাচ্ছি, আপনি দেখেন এখন চিফ অ্যাডভাইজার, ওটাতে দেখেন আপনি, এই যে আমি এখনই সার্চ দিয়ে দেখাচ্ছি আপনাকে, সে নিজে এই করিডোরের বিষয়ে ইঙ্গিত দিয়েছে। আজকে ভণ্ডামি করলে হবে?
হুম।
এই যে দেখেন, আমি দেখাচ্ছি, উনি নিজে এই ত্রাণ চ্যানেল করিডোর বিভিন্ন ভাষায় ইনিয়ে বিনিয়ে।
না, তিনি তো না, আমি তো মনে আছে, সেই কথা মনে আছে, কিন্তু তিনি তো বলেননি যে আমরা সিদ্ধান্ত নিয়েছি। তিনি বলেছে এই ধরনের কথাবার্তা চলছে, কিন্তু আমরা গত 4 দিন আগে আপনার জাতিসংঘের বাংলাদেশে যিনি আছেন, জাতিসংঘের যে গুরুত্বপূর্ণ একজন কর্মকর্তা, আমি নামটা ভুলে গেছি, তিনি তো বলেছেন যে এই ধরনের কোনো পরিকল্পনা আমাদের হাতে নেই বা আমরা এমন কোনো কথাবার্তা বলিনি।
হ্যাঁ, তাহলে এই যে দেখেন, আমি তো সেটাই বলছি যে জাতিসংঘ বলছে যে এই ধরনের করিডোর নিয়ে তাদের সঙ্গে কোনো আলোচনা হয়নি। তাহলে দেখেন, সে জাতিসংঘের বরাত দিয়েই তো বলেছে, জায়গায় জায়গায় জাতিসংঘ করতে চেয়েছে, এ ধরনের বরাত দিয়েছে। এই যে এটা একটা প্রতারণা না, দেশের মানুষের সাথে প্রতারণা না? এবং দেশের মানুষের সাথে প্রতারণা তো করলোই, উল্টে আমাদেরকে আসে সবক দিচ্ছে যে চিলে কান নিয়ে গেছে, আমরা চিলের পিছনে দৌড়াইতেছি। তো আসলে তো চিল কান নিছিল, আমরা সেই চিলকে খপ করে ধরে ফেলাইছি, ধইরা চীনের কাছ থেকে কান নিয়ে বলছি যে তুমি কান আসলেই নিছিলা, ঠিক আছে?
জি।
তো এটা তো ঠিক না, এটা ঠিক না। রাজনৈতিকভাবে, রাজনৈতিক ময়দানে ডক্টর ইউনূসের যারা অনুসারী আছে, সেই অনুসারীরা যেভাবে এসে হ্যারাসমেন্ট করছে এই সত্যগুলো প্রকাশ করার পরে, এগুলো তো ঠিক না। কিছু মানুষকে ওখানে, কিছু দালালকে ওখানে ঠিক করে রেখে দিয়েছে, যে দালালগুলো ওই ঈদের নামাজের দিনে কি উচিত, সবাইকে ঈদ মুবারক বলবে, সুন্দর একটা বার্তা দেবে, ওইখানে উনি কি করলো, কিছু মানুষকে ঠিক করে রাখলো আগে থেকে, লাইট ক্যামেরা অ্যাকশন। এবার বলতেছে দালালদের কথায় কান দিবেন না।
না, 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 এটা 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 ঠিক না।
দালালদের কথায় ধরেন, এই দালাল কাদেরকে বলেছে বলেন?
ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে যাবেন এখনো লাখো মানুষ একসাথে হয়ে যাবে, এটা তো
এখনো লাখো মানুষই ধরেন, কিন্তু এই যে একটা ফ্রেম তৈরি করা, দালালদের কথায় কান দিবেন না।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, আপনার আপনার অভিযোগ থাকতে পারে, আপনার অভিযোগ। হুম।
ধরেন এই যে কিছু মানুষ, দেশের মানুষ সমালোচনা করছে, ধরেন আপনি একজন নেতা, আপনার পছন্দ না।
তিনি বিহীন একটা জিনিস মনে রাখতে হবে জনাব তারেক রহমান, তিনি বিহীন ওই সময় তিনি বিহীন অন্য কাউকে কল্পনা করা যেত 24-এর জুলাই আগস্টের পর?
শোনেন, আপনি আপনার
এক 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 আর দুই হলো, তিনি কিন্তু ইচ্ছাকৃতভাবে আসেননি, তাকে আনা হয়েছে।
আপনার এই বিষয়ে কোনো ধারণাই নাই যে উনি এখানে কিভাবে এসেছেন।
তখন কেউই কিন্তু অভিযোগ করেনি, কেউ কিন্তু অভিযোগ করেনি যে তিনি কেন আসছেন।
এখানে $29 মিলিয়ন ব্যয় হয়েছে।
আমি এখনো যদি বলি, আরেকটা প্রশ্ন করি যে এখন আপনার অভিযোগ আমি ডেফিনেটলি নিচ্ছি, কিন্তু আমিও কিছু প্রশ্ন আসতেই পারে, আপনার এই প্রশ্নের বিপরীতে আরেকটা প্রশ্ন তো আসতেই পারে। তিনি ব্যতীত আর কোনো বিকল্প কি বর্তমানে আপনি মনে করেন কেউ কাউকে এরকম ভাবে সার্বিকভাবে গ্রহণ করবার মতো মানুষ বর্তমানে এরকম ক্রাইসিসের মধ্যে বাংলাদেশে আছে এরকম আপনি কি মনে করেন?
না, শুনেন, এটা তো শেখ হাসিনার সময়ের প্রশ্ন যে ওনার কোনো বিকল্প নাই। এই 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 প্রশ্ন তো করলে হবে না। ফখরুদ্দিন সাহেব যখন দায়িত্ব নিলেন, ফখরুদ্দিনের সাহেব দায়িত্ব নেওয়ার আগে একটা মানুষ ফখরুদ্দিনকে চিনতো? এই বাংলাদেশের সৎ মানুষ, সব মানুষ অসৎ হয়ে গেছে। ডক্টর ইউনূস একাই সৎ, একাই সৎ, আর কেউ সৎ মানুষ নাই, আর কেউ মেধাবী নাই, সবাই উনি একাই সৎ, একাই মেধাবী, কিন্তু ওনাকে মব করে করে রাষ্ট্র চালাতে হচ্ছে। উনি মবের শাসন কায়েম করছেন, বাচ্চা বাচ্চা ছেলে পেলেকে দিয়ে মানুষের বাড়ি চাঁদাবাজি করাচ্ছেন, লুটপাট করাচ্ছেন, উনি থামাচ্ছেন না। থামানোর কোনো উদ্যোগ নিয়েছেন?
হুম।
বলেন? থামানোর কোনো উদ্যোগ তো নেননি।
জি।
আমরা তো একটা সুন্দর ব্যবস্থা দেখতে পারতাম।
তো আসতেই পারে ডেফিনিটলি আসতেই পারে।
আমরা তো শোনেন, আমরা কি একটা সুন্দর ব্যবস্থা পেতাম না? সুন্দর ব্যবস্থাটা আসলে কি? সুন্দর ব্যবস্থা হলো রাজনৈতিক দলগুলোর সাথে আপনার হলো গেট টুগেদার, সেনাবাহিনীর সাথে গেট টুগেদার, এই যে পারস্পরিক যে বন্ধুত্বপূর্ণ একটা শাসন ব্যবস্থা, এটা তো সুযোগ ছিল এই সময়।
শেষ এখন সবশেষে তারেক রহমান সবশেষে উনি নির্বাচনের তারিখ ঘোষণা করেছে।
এইটা আমি ফখরুলের সময়, আমার কথা একটু বলতে দেন 30 সেকেন্ড। আমি 30 সেকেন্ড বলবো, শুনেন, শুনেন, যেই কষ্টটা আমরা সবাই মিলে করলাম, সেই কষ্টটা দেশের জন্য আমরা করেছি, ত্যাগ স্বীকার করেছি সবাই মিলে।
এই ঘোষণার মধ্যে আপনি শেষ লাইনটা বলবেন প্লিজ। হুম।
হ্যাঁ, সবাই দেশের জনগণ আপামর রাজনীতি সবাই মিলে আমরা করলাম।
হুম।
এর পরবর্তীতে যে সরকার আসবে, সেই সরকার সবার সাথে মতামত করবে, সবার সাথে পরামর্শ করবে, সেনাবাহিনীর সাথে ভালো ভাষা থাকবে। কিন্তু আপনার হলো কিছু ইউটিউবার উস্কায় দিচ্ছে, সেই উস্কানি অনুযায়ী ফেসবুকের কমেন্ট, মতামত সেশন, সেই অনুযায়ী একটা মব তৈরি করছে ফেসবুকে, সেই অনুযায়ী রাষ্ট্র পরিচালিত হচ্ছে। কোনো রাষ্ট্রের স্টেক হোল্ডারের প্রয়োজন নাই, সেনাবাহিনীর সাথে বিবাদ, দ্বন্দ্ব, এই নষ্টামি করার জন্য তো এই সময়টা না। এই সময়টা বেস্ট সময় হওয়ার কথা ছিল। এই সময়টা আমি দেশের জন্য কাজ করেছি, আমি এখানে পরামর্শ দিব, আরো যারা আমার মতো আরো যারা কাজ করছে সবাই মিলে পরামর্শ দিয়ে এই সময়টাকে উর্বর করবে। উনি যে এপ্রিল মাসের সময়টা দিলেন, এপ্রিল মাস সময় দেওয়ার জন্য উনি কোন কোন রাজনৈতিক দলের কাছ থেকে এপ্রিলের মতামত নিয়েছেন এবং সেই মতামতের বিষয়ে কোনো সেশন হয়েছে কিনা, এইটার উত্তর উনি জীবনেও দিতে পারবে না যে কারো মতামত নিয়ে উনি করেছেন।
ঠিক।
এবং এপ্রিলে ডেট ঘোষণা করাতে, শোনেন, এপ্রিলে ডেট ঘোষণা করাতে ওনার অনুসারীরাও অখুশি হয়েছে।
আপনার বড় আপনি ছেড়ে দিলেন মেজর সাইফুল হক। হুম।
ওনার অনুসারীরা কিভাবে অখুশি হয়েছে? ওরা তো চাইতো যে 10 বছরের, তো এপ্রিলে ঘোষণা করছে অখুশি, তাহলে এরাও অখুশি, আমরা যারা রাজনৈতিক দল আমরাও অখুশি। তাহলে উনি কাউকেই তো খুশি করতে পারলো না এপ্রিলের এই নির্বাচনটা, এই ডেটটা দিয়ে।